সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। আকবার নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
নিজেই বাচ্চা লইতো, লইয়া নিচে রাখতো, রাইখা দেখতাম যে বুকে পাড়া দিয়া কারইতো, কারোই মানে বাচ্চাটা দিয়া।
কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। ইমাম মাহাদি দাবি করেছে ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে। এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায় সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়।
হ্যাঁ, আস্তে আস্তে ইমাম মেহেদী দিন পরিচালনা করবে। সে বলে নাই কোনো মুখে যে আমি ইমাম মেহেদী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক এবার নুরা পাগলাকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। হ্যাঁ দর্শক শ্রোতা, কি বলল তার ভাই এবং কি ধর্ম পালন করতেন তিনি, দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটির ভিতরে রয়েছে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটির ভিতরে তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও এক সেকেন্ডের জন্যও স্কিপ করবেন না। এবং যারা এমন নিত্য নতুন আপডেট খবর দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক শ্রোতা, তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভিডিও দেখে আসি।
কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। ইমাম মাহাদি দাবি করেছে ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে। এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায় সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে কবরের থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে। আমরা দেখলাম যে একটা মানুষের ফাঁসি হয়েছে, তার লাশ গেছে, লাশের মধ্যে জুতা নিক্ষেপ করছে, দেখেন। আবার দেখলাম তাদের অনুসারীরা কি করলো, একটু এক ডিগ্রি বাড়লো। চট্টগ্রামে এক মুক্তিযোদ্ধার কবরের মধ্যে অ্যাটাক করলো, অবশ্যই সেখান থেকে লাশ তুলতে পারেনি। আজকে আবার আরেক ডিগ্রি গ্র্যাজুয়ালি কিন্তু খুব ডেটোরিয়েট হচ্ছে, অবনতি। সেটা হচ্ছে লাশ তুলে এনে এবার আগুন দিয়ে পোড়াই দিল। তো শুরু কিন্তু কোথা থেকে হলো কথা খেয়াল করেন।
গতকাল রাজবাড়িতে ইমান আকিদা রক্ষা কমিটি নামের একটা ব্যানার থেকে প্রথমে সমাবেশের ডাক দেওয়া হয়েছিল জুমার নামাজের পরে। এর পরবর্তীতে সেই সমাবেশ থেকে মিছিল করতে করতে গিয়ে নুরুল হক নামের একজন ব্যক্তির কবরে হামলা করে, কবর ভেঙে দেয়, লাশ উঠিয়ে এনে সেটা প্রায় আধা মাইল দূরে নিয়ে গিয়ে সেটা পুড়িয়ে দেয়, যেটা নিয়ে ইতোমধ্যে জাতীয় বিভিন্ন পত্রপত্রিকা এবং সারা দেশ জুড়ে এটা নিয়ে কিন্তু আলোড়ন হয়েছে। এই যে এত বড় একটা ঘটনা ঘটলো এবং এটা মানে নজিরবিহীন একটা ঘটনা ঘটলো, এই ধরনের ঘটনাগুলো ইসলাম সম্পর্কে এবং বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক অঙ্গনে বহির্বিশ্বে কি ধরনের বার্তা দিচ্ছে এবং এই বিষয়টাকে, এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা আমার নজরে আসছে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সঙ্গে সঙ্গে পেয়েছি। আমি রাত বারোটা একটা পর্যন্ত বিষয়গুলি নজর দিয়েছি, কোন মিডিয়া কিভাবে প্রচার করে। আর আজকে পত্রিকার মধ্যেও এই ঘটনাটা এসেছে। ঘটনা বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বাস্তবতায় খুবই অশনি সংকেত।
এমনিতেই আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে নানানভাবে তুলে ধরার চেষ্টা করছে, এখানে উগ্রবাদের উত্থান ঘটছে, এখানে মৌলবাদের উত্থান ঘটছে, এখানে মব চলছে। যখন এই ঘটনাটা ঘটছে, পাশাপাশি দুটি খবর, একটা হলো ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, আগুন, এবং সেখানে ফায়ার সার্ভিস আগুন নিভাচ্ছে, পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে। ঠিক পাশাপাশি এই খবরটাও কিন্তু আসতেছে যে রাজবাড়ির গোয়ালন্দে সেখানে এক ব্যক্তির মাজারে তার বাড়িতে হামলা হয়েছে, তার কবর থেকে লাশ তুলে এনে আগুন দেওয়া হয়েছে। এই যে ঘটনাগুলা, এই ঘটনাগুলা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। এখন কথা হচ্ছে এই ঘটনাগুলি কারা ঘটাচ্ছে, কারা, এটা কিন্তু সবাই জানে এবং স্থানীয় লোকজনও জানে এরা কারা, এদের রাজনৈতিক পরিচয় কি, এদের সামাজিক অবস্থান কি, এবং এদের পোশাক আশাক, এদের সুরত, এদের লেবাস, এটা তো সবার কাছে পরিষ্কার। কিন্তু সমগ্র ব্যাপারটা, পুরো সাবজেক্টটা একটা মেসেজ দিচ্ছে। মেসেজটা হচ্ছে বাংলাদেশ এক চরম অরাজকতার দেশ, বাংলাদেশের এখন বর্তমানে কারো নিরাপত্তা নাই। সবচেয়ে ভয়ঙ্কর কথা যেটা, সেটা হলো কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। এখন এটা ওই লোকটা কি ইমাম মাহাদি দাবি করেছে, ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে, এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায় সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে কবর থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে, এই হচ্ছে ঘটনাটা। আমরা জানি যে জাহিলিয়াতের, জাহিলি যুগের যখন কাহিনীগুলি আমরা পড়ি হাদিসে বা ইতিহাসের মধ্যে, তখন আমরা জানি আরবের এই সমাজটা এরকম ছিল, শত্রুতা এমনভাবে করত, তাদের প্রতিপক্ষকে হত্যা করার পরে তাদের বংশের যে লাশ সেখানে তুলে এনে হাড্ডি গুড্ডি পর্যন্ত তারা, হাড়গোড় পর্যন্ত তারা পুড়িয়ে দিত আগুন দিয়ে। তো এটা কিন্তু এখন শুরু হয়েছে বাংলাদেশে। আমরা জানি এর আগেও কিন্তু চট্টগ্রামে ওই যে একজন মুক্তিযোদ্ধা, ওনার কবরে কিন্তু হামলা হয়েছে, কবর ভাঙচুর হয়েছে। আবার দেখা যাচ্ছে আমরা মানে আমরা দেখেছি যুদ্ধাপরাধীদের দায় যাদেরকে ফাঁসি হয়েছে, এদের লাশ যখন এলাকায় গিয়েছে সেখানেও তাদের লাশের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখেননি এগুলি? তো এগুলি কিন্তু ধারাবাহিকতা। আজকে কবর থেকে পোড়ানো পোড়ানো হচ্ছে। আমরা দেখলাম যে একটা মানুষের ফাঁসি হয়েছে, তার লাশ গেছে, লাশের মধ্যে জুতা নিক্ষেপ করছে, দেখেন। আচ্ছা, এবার আসেন, আবার দেখলাম তাদের অনুসারীরা কি করলো, একটু এক ডিগ্রি বাড়লো। চট্টগ্রামে এক মুক্তিযোদ্ধার কবরের মধ্যে অ্যাটাক করলো, অবশ্যই সেখান থেকে লাশ তুলতে পারেনি। আজকে আবার আরেক ডিগ্রি গ্র্যাজুয়ালি কিন্তু খুব ডেটোরিয়েট হচ্ছে, অবনতি, সেটা হচ্ছে লাশ তুলে এনে এবার আগুন দিয়ে পোড়াই দিল। তো শুরু কিন্তু কোথা থেকে হলো কথা খেয়াল করেন। এভাবেই তো ইবলিস এভাবেই করে। এই শত্রুতা, এই যে জিজ্ঞাসা, এই যে ক্রোধ, উন্মত্ত জনতার এই যে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল আচরণ, বেআইনি আচরণ, এগুলি কারা ঘটাচ্ছে? এগুলির নাম দিছে মব। মবের কোনো বিচার নাই, এটার নাম গণপিটুনি। গণপিটুনিতে মারা গেছে, কোনো বিচার নাই। ওই শুনলাম এই ঘটনায় নাকি আসামি বানাইছে প্রায় সাড়ে তিন হাজার লোকের। তো আসামি বানিয়ে মানে এখন এখন বাণিজ্য হবে, এখন হবে মামলা বাণিজ্য। দেখবেন যে ওই এলাকা মানে শেষ, আর পুরুষ নাই, আর পুরুষ শূন্য হয়ে গেছে। কিন্তু ঘটনা কারা ঘটাইলো, কে ঘটাইলো, সবার কাছে পরিষ্কার। বাংলাদেশে যারা ধর্মকে নিয়ে স্বার্থ উদ্ধার করে, ধর্মকে নিয়ে রাজনীতি করে, এদের এই আশ্রয় প্রশ্রয় এরা এই ঘটনাগুলি ঘটায় শুরুতেই। কারণ একটা জায়গায় হুট করে এলাকার গ্রামবাসী একত্রিত হয়ে কবর থেকে লাশ তোলার মতো এত বড় প্ল্যান তারা করতে পারে না। এগুলি পরিকল্পনার অংশ, মহাপরিকল্পনার অংশ, এগুলি তারা ঘটায়। এখন আপনি যে প্রশ্ন করলেন যে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে এর এর মেসেজ অত্যন্ত ভয়ঙ্কর যাবে এবং যাচ্ছে যে বাংলাদেশে একটা উগ্রবাদের উত্থান ঘটছে, বাংলাদেশে একটা মব কালচার হচ্ছে, বাংলাদেশের কোনো মানুষের নিরাপত্তা নাই, ভিন্ন মতের ভিন্ন ধর্মের মানুষের কোনো নিরাপত্তা নাই, সিকিউরিটি নাই, এখানে সংখ্যালঘু যারা তাদের জানমালের কোনো নিরাপত্তা নাই। তো এটা যদি ক্রমাগতভাবে আন্তর্জাতিক অঙ্গনে প্রসারিত হইতে থাকে তাহলে খুব খারাপ একটা পরিস্থিতি হবে। বাংলাদেশ সম্পর্কে যে কোনো স্টেপ তারা নিতে পারে, আর আমাদের ভেতরেও কিন্তু নিরাপত্তাহীনতা চরম আকার ধারণ করবে। এখন এক্ষেত্রে ইসলামের কি নীতি, ইসলামের কি নীতি, আমার কথা এখানে বলতে গেলে অন্য সাবজেক্ট চলে আসে। যদি কেউ ইসলাম পরিপন্থী কোনো কিছু করে থাকে তাহলে এইভাবে যদি জনতা বিচার করে, আজকে দেখলাম ফেসবুকে অনেকে আলহামদুলিল্লাহ বলে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক কাজ হয়েছে, ওই বেটা ভণ্ড, ওই বেটা নিজের ইমাম মাহাদি দাবি করছে, ওই বেটা কোরআন শরীফের বলছে ভোজ পাতা, এ ধরনের কথাবার্তা বলে এই যে এই এই কাজগুলিকে সাপোর্ট যারা দিচ্ছেন, আমি বলি এটার বলি কিন্তু পরস্পর সবাই হবে। তাহলে এক ফেরকা আরেক ফেরকারে যখন দমন করতে যাবে তখন কিন্তু এইভাবেই কিন্তু শুরু হবে। প্রথমে বাড়িঘরে আগুন দিবে, লুটপাট করবে, জবাই করবে, তারপরে দিয়ে লাশ কবর থেকে তুলে এনে এবার লাশ পোড়ানো হবে, লাশকে পিটানো হবে। এই যে উন্মত্ততা, উন্মাদনা, এটা তো কোনো বিচারের কথা হলো না। তো আল্লাহ দেওয়া প্রকৃত ইসলাম যদি থাকতো তাহলে এ ধরনের হতো না। প্রকৃত ইসলাম থাকলে সেখানে একটা অথরিটি থাকতো, একটা কর্তৃপক্ষ থাকতো, কর্তৃপক্ষ বিচার করতেন, মানে জাজমেন্ট করতেন, সেখানে ন্যায়সঙ্গতভাবে যেটা উচ্ছেদের প্রয়োজন হয় সরকার ক্ষমতা বলে তাদেরকে নোটিশ দিতেন, তারা হয় সংশোধন হইতো না তওবা করতো, না তাদের স্থাপনা উঠাই ফেলতো, মানে রাষ্ট্রের অনুকূলে সেটা সার্বজনীন কল্যাণে আইনসম্মতভাবে যেটা হইতো বিচারিক প্রক্রিয়ায়। এখন তো সেটা কোনো কিছু হচ্ছে না, এখন হচ্ছে মব। তো এটাকে যারা প্রমোট করছে, যারা বাহাবা দিচ্ছেন, এটা অশনি সংকেত, কারোর জন্য কল্যাণকর নয়। যুদ্ধ অপরাধীদের দায়ে একটা মানুষকে যখন বিচার হয়ে গেল, তার লাশটা যাচ্ছে গ্রামের বাড়িতে, নামানোর সাথে সাথে লাশের উপরে জুতা মারা হচ্ছে। এই ঘটনাটা অনেকে বাহাবা করেছেন। আচ্ছা, তারপরের ঘটনা কি? তাদের প্রতিপক্ষ এইবার যখন পাঁচ তারিখের রাজনৈতিক ঘটনার পটে পরিবর্তন ঘটলো, এক মুক্তিযোদ্ধার কবর ভাঙা শুরু হলো। দেখেন এইবার ঘটনার পরম্পরা কি করলো, এবার আরেক ব্যাটারে ইমাম মাহাদি দাবি করতেছে তার লাশ পোড়ায় ফেলানো হলো। তো এইভাবেই তো চলবে, সুন্নি পড়াবে শিয়াকে, শিয়া পড়াবে আহলে হাদিসকে, আহলে সুন্নাতে ওয়াল জামাত, এইভাবে তো হবে। এটা কি ইসলাম? এটা কি আল্লাহর কত নীতি হতে পারে? মানে নির্দোষ মানুষ মারা যাবে, এটা কি আল্লাহর নীতি হতে পারে? আমি ওই লোকের কথা বলছি না, পরবর্তীতে গন্ডগোলে যদি কোনো মানুষ মারা যায় তাহলে তাদের কথা কি হবে?
নিজেই বাচ্চা লইতো, লইয়া নিচে রাখতো, রাইখা দেখতাম যে বুকে পাড়া দিয়া কার হইতো, কারোই মানে বাচ্চাটা দিয়া দিত।
মানে বাচ্চার বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়াতেন?
হ্যাঁ, আমি তো তারা ল্যাংটা বাবার দরবারে দেখছি খুব ভালোই সে ছিল, ভালো, অনেক মানুষ তার কাছে আইতো।
এটা পাগলের লাশ কবর থেকে ওঠে পোড়া দেওয়া, এটা বাবা জাহান্নাম ছাড়া কোনো কিছু না।
চরম খাতার খাস খারাপ করছে, এটা ঠিক না। উনি যে পড়ছে একমাত্র বিচার করে মালিক উপরে আল্লাহ, এছাড়া কেউই না। আর আপনার যদি আমরা জনগণ যদি আমরা ভালোবাসা থাকি, একমাত্র উপরে আল্লাহই জানে কারে কতটুকু ভালোবাসছে নাকি, আর উনি জানে, আর আর শাহ আলী বুগদাদি জানে। এছাড়া আমরা এর দূরে জানি, যা দেখছি তেদূরই বলবো, এই বেশি কিছু করতে পারবো না।
ছোট ছোট বাচ্চা লই আইতো, আনলে সে ফুপা দিয়া দিত, বাচ্চার মার কোলে আবার মার কোলে ফিরিয়ে দিত। নিজেই বাচ্চা লইতো, লইয়া নিচে রাখতো, রাইখা দেখতাম যে বুকে পাড়া দিয়া কার হইতো, কারোই মানে বাচ্চাটা দিয়া দিত।
মানে বাচ্চার বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়াতেন, এটা কি আপনি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের চোখেই দেখছি।
বাচ্চার কিছু হতো না?
না, হ্যাঁ,
ছোট মাসুম বাচ্চা কি ওনার ভরটা নিতে পারতেন?
ওইটা তো বলতে পারি না, বাচ্চা তো কান্ত কুন্ত না দেখতাম না। আমি কোনো কিছুর লেগে তার কাছে যাই না, আমি তারে দেখছি, এমনি অনেকবারই দেখছি, বাবার দরবারে অনেকবার গেছি, তার ওইখানে সব সময় পাইছি। অনেক মানুষ ভিড় কইরা থাকতো তার কাছে।
লাহারি এই লোকটা আমাদের সাথে আইতো যাইতো, কথাবার্তা কইতো, হ্যাঁ, আমরা কোনোদিন আমাদের সাথে বেদবি করে নাই, কোনো সময় খারাপ আচরণ করে নাই, কিছুই করে নাই। সেটুক আজকে উনি পুরে হারলো, কারণটা কি? উনি আসতো, উনি দেখতাম রোজার ভিতরে ঢুকতো, ঢুকিয়া জিয়ারত করতো, জিয়ারত করিয়া সবার সাথে ভালো ব্যবহার করে চলে যেত। উনি আমরা খারাপ দেখি নাই, একমাত্র উপর আল্লাহ জানে, আমরা জানি না। উনি খারাপ না বলে আমার কাছে ভালো, শাহ আলী কাছে ভালো না মন্দ শাহ আলী জানে। আমি একটা সময় একটু যেটুকু আমি জানি, যেটুকু আমি দেখছি এদিন আমি বলতে পারি উনি খারাপ না ভালো একমাত্র বড় আল্লাহ জানে, আমি জানি না। আর হ্যাঁ কী অপরাধ করছে আল্লাহ, এমন তো কোনো হ্যাঁ অপরাধ করে নাই, কোনো মসজিদে আইয়া, মাদ্রাসা আইয়া, মাজার আইয়া, মন্দিরে আইয়া কোনো জায়গায় কিছু করে নাই। তাই আজকে উনি পড়লো কী কারণে একমাত্র আল্লাহ তুমি জানো, তুমি অন্তর্যামী, তুমি জানো, আমরা জানি না। আমরা ওর মতো, আমি এক বান্দা, ও এক বান্দা, আমরা আদম হিসেবে আমরা তার ভালোবাসি ভাই ভাই হিসাবে।
লাশ পুরা দেওয়ার অধিকার ওদের নাই। লাশ উঠাইছে, জানাজা হয়েছে, আবার তারা উঠে পুরা দল লাগবো, এর অপরাধ রাখি, এর কারণ আছে তো। এখন ওরা বলতেছে ফেরাউনের কথা, যে ফেরাউনের লাশ তাজা আছে। এখন ফেরাউন তো বাবা তারা দুইশো বছর আগে রাখছে না, কয়শো বছর আগে রাখছে মেডিসিন দিয়া, তাদের সাথে বাংলার পাগলগোর সাথে তুলনা না। এখন এরা যে যা শুরু করছে বাবা বলা যাবে না, যার যতটুকু পাওয়ার আল্লাহ পাক আছে উনি যা উনি বুঝবে।
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠে? আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন, ঠিক কিনা?
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠে? আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ, ডক্টর যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠি? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফায়সালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়া যে তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? কথা বলেন ঠিক না বেটি? বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মোমেন হওয়া যায়? মোমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরায় দেওয়া হয়েছে। সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগণ। সেই আল্লাহর অলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না। শান্তিতে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, খানকায় বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক। আমি আশা করব সকল ধর্ম বর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য। কথা বলে ঠিক না বেঠিক? এটা অত্যন্ত দুঃখজনক। এই জন্য আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন, এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন। আপনাদের মাঝে উগ্রতা নাই, নিন্দা নাই, হিংসা নাই এবং গীবত নাই, ঐক্যবদ্ধ থাকবেন। দেখবেন রসুল পাকের আদর্শ যদি হৃদয়ে লালন করেন, দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তা আমার নবী দুনিয়াতে এসেছেন হেদায়েতের নূর নিয়ে। কথা বলেন না? আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য। আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে। এখন বলুন, আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? আরো বড় করে বলুন, পক্ষে। এখন নামাজ আপনি পড়তে যান না, এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগাই দিব? কথা কন না কেন? আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, মানা না মানা তার ব্যাপার। একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন। আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন। কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না। আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন, আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি সহকারে গাঙ্গে বাসায় দিতে পারে। তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন? এটার নাম ইসলাম না। এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কর। আরো বড় করে বলেন আমিন। যাই হোক বাবার আমার সময় আড়াইটা পর্যন্ত, এর ভিতরে আমি ওয়াজ গুছাবো। যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি, ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না। এই জন্য বলবো, আমার রসুল আজকে রাত্রে দুনিয়াতে এসেছেন, এই রাত্রটার দাম কম না বেশি? মা আমেনা কয়, মা আমেনা বলেন, আমি তো শুনতেছি অনেক মাস ধইরা নবী আমার মাঝে আছে। মা আমেনা বলেন, অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন, নবী আমার মধ্যে আছেন, কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলার পেট বড় হয়, অন্যান্য মহিলার পেট ভারী হয়, অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয়, কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও কথা কন। আজকে তো এই ওয়াজের সময় সব মৌলবীর উচিত আজকের এই আওয়াজ করা, কথা কন ঠিক না বেড়ে? কারণ আমার নবী দুনিয়াতে আইছে এই রাত্রে, এই রাত্রটা সাধারণ না। তাইলে মা আমেনাকে আমার প্রসব ব্যথা, তুই ঘুমাস দু ঘুমাই যাইছ যেন তুই এমনি সারিস বলছে এই দুনিয়া তুই নাই, পুরা ইন্ডিয়া ক। মা আমেনা বলে আমার পেটে ব্যথা, আরো বড় করে পেটে ব্যথা। মা আমেনা বলে আমার পেটের কোনো পরিবর্তন, কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস, এখন মাস তো শেষ, অন্যান্য মাস মানুষের দশ মাস দশ দিন, যদি কোনো মহিলার তেরো মাস হয়ে যায়, চিন্তার কারণ আসেনি? কথা না, চিন্তার কারণ আসেনি? আছে। মা আমেনা কয় আমি তো শুনতেছি আমার মাসও, এখন আমি তো বড় টেনশনে, শুধু শুনতেছি নবী আছে, দেখি তো না। সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না? ঠিক ওই মুহূর্তে গভীর রজনীতে মা আমেনা কয়, আমি স্বপ্নে আমি দেখতেছি আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে।
বলেন কি রঙের পাখি? আরো বড় করে বলেন কি রঙের পাখি? ওরে বাপরে, তাহলে বোঝা গেল এই রাইতেই ঢুকছিল। ফাতেহা মাহফিলটা তো বড় রহস্যের মাহফিল। চান্দের তারিখ নিয়ে প্রতি বছরে আমার লোক একটা ঠেলা ঠেলি লাগে। এবার যেই তুফান গেছে, মাসুম ভাইয়ের জ্বালা, রায়হান ভাই, মাসুম ভাই, রাজন ভাই, যারা আমাদের সুন্নি ভাইরা, উবায়দুল্লাহ সাহেব।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটি থেকে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।